নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সবাইকে স্বাগত। আজকে আমাদের রেসিপি নলেন গুড়ের পায়েস বা পরমান্ন, যেটাই বলেন না কেন। সামনেই পৌষ পার্বণ, আমাদের সকলের বাড়িতেই কিন্তু পায়েস পিঠে হয়েই থাকে বা যে কোনো শুভ অনুষ্ঠানে কিন্তু আমরা পায়েস বা পরমান্ন তৈরি করে থাকি বা ঠাকুরের ভোগ হিসাবেও কিন্তু আমরা পায়েস ঠাকুরকে নিবেদন করে থাকি। আমি কিভাবে নলেন গুড়ের পায়েসটা তৈরি করি সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি এখানে পঞ্চাশ গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটাকে আমি একবার একটু জল দিয়ে ধুয়ে নেব, খুব বেশি ধোবো না, একবারই একটু জল দিয়ে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেলে আমি এক চামচ ঘি চালের সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি নিয়েছি ফুল ক্রিম দুধ, নিয়েছি এক লিটার। আপনারা ঘরে যে রেগুলার দুধ আসে সেই দুধ দিয়েও কিন্তু এই পায়েসটাকে তৈরি করে নিতে পারবেন। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি যেন দুধটা নিচে লেগে না যায়। এবার দুধটাকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে গ্যাসটাকে হাইতে রেখেই আমি দুধটাকে একটু ভালো করে জাল দিয়ে নেব। দুধটাকে অনবরত নাড়তে থাকবো আমি। দুধটা যখন এরকম ভালো মতন ফুটে আসবে তখন গ্যাসটাকে আমি মিডিয়াম করে দুধটাকে একটু গাঢ় গাঢ় করে নেব, মানে এক লিটার দুধকে আমি পাঁচশো করে নেব। দুধটা যখন একটু গাঢ় হয়ে আসবে পাঁচ থেকে সাত মিনিট জাল দেওয়ার পরে তখন আমি এখানে ঘি মাখানো চালটাকে দিয়ে দিচ্ছি। চালটাকে দিয়েও কিন্তু অনবরত নাড়তে হবে। এখানে যেহেতু আমি ঘি ব্যবহার করেছি তাহলে কিন্তু দেখবেন দুধের মধ্যে চালটা কিন্তু দলা পেকে যাবে না আর সুন্দর একটা পায়েসের থেকে গন্ধ আসবে। সমানে কিন্তু এরকম ধার থেকে নেড়ে যেতে হবে, না হলে কিন্তু কড়াইয়ের গায়ে সরটা কিন্তু লেগে যাবে। বেশ দশ মিনিট বাদ যে যখন এরকম ভালো মতন নাড়াচাড়া করার পরে দেখুন চালটা এরকম সিদ্ধ হয়ে যাবে, তখন আমরা নলেন গুড়টাকে আমি এখানে দিয়ে দেবো। চাল দিয়ে গ্যাসটাকে কিন্তু একদম লো করে দিতে হবে। দশ থেকে আট মিনিটের মধ্যেই চালটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। চালটা সেদ্ধ হওয়ার আগে কিন্তু গুড়টা দেবেন না, তাহলে কিন্তু চালটা সিদ্ধ হতে চাইবে না, অনেক সময় লাগবে। এবার গুড়টাকে দিয়েও গ্যাসটাকে একদম লোতে রেখে মিনিট পাঁচ সাত মিনিট একটু আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আর এখানে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, এই নুনটা কিন্তু অবশ্য দেবেন, তাহলে কিন্তু পায়েসের যে স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। খুব ভালো করে পাঁচ সাত মিনিট এরকম একটু অনবরত নাড়তে থাকবো যেন পায়েসটা আমার নিচে লেগে না যায়। এবার পাশের গ্যাসে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এক চামচ ঘি একটুখানি গলিয়ে নিচ্ছি। তারপর সামান্য একটু কাজু আর কিশমিশ আমি এই ঘিয়ের সঙ্গে একটু নাড়াচাড়া করে নেব। কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব, তাহলে কাজু কিশমিশের একটা সুন্দর একটা গন্ধ আসবে। এবার গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। আমি লোতেই কাজু কিশমিশটাকে একটু ভেজে নিচ্ছি। এবার ভাজা কাজু কিশমিশটাকে দিয়েও আমি পায়েসের মধ্যে একটু মিশিয়ে নেব।
গ্যাসটাকে কিন্তু একদম লোতেই রাখতে হবে, লোতে রেখেই নাড়াচাড়া করতে হবে। গুড় দেওয়ার পরেও কাজু কিশমিশটাকে দিয়েও আরও পাঁচ থেকে সাত মিনিট আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে পায়েসের ঘনত্বটা যখন ঠিক এরকম হয়ে আসবে, খুব পাতলাও নয় খুব গাঢ়ও নয়, ঘনত্বটা যখন এরকম হয়ে আসবে তখন আমরা গ্যাসটাকে বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে আমি এবার পায়েসটাকে একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে আমি সার্ভ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের নলেন গুড়ের পায়েস বা পরমান্ন, যেটাই বলেন না কেন। আশা করি বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগলো। এরকমভাবে নলেন গুড়ের পায়েস রান্না করে দেখতে পারেন, আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আজকের আপনাদের রেসিপিটা। যদি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সকলের সাথে শেয়ার করে দেবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। নমস্কার।